ভেবে দেখুন তো, নিরামিষ পদ যদি একই সাথে স্বাস্থ্যকর, protein সমৃদ্ধ, আবার স্বাদেও একেবারে চমকপ্রদ, তাহলে কেমন লাগবে? আজকে করে দেখাবো সয়াবিনের এক দুর্দান্ত স্বাদের রেসিপি। এই সয়াবিনের রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ, একদম ঘরোয়া, protein সমৃদ্ধ, ভিন্ন স্বাদের ইউনিক একটা নতুন রেসিপি। সোয়াবিন তো আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তবে এইভাবে যদি একবার বানিয়ে খান, গরম গরম ভাতের সাথে দুপুরবেলা একেবারেই জমে যাবে। আমি খুব সহজ পদ্ধতিতে করে দেখাবো, একদম যে কেউ এটা বানিয়ে ফেলতে পারেন আর খেতে হয় অসাধারণ। ছোট থেকে বড় সবাই কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। পরিবারে অনেক সদস্যরাই থাকেন, তারা কিন্তু সোয়াবিন খেতে একেবারেই পছন্দ করেন না। যদি এইভাবে একবার রান্না করে তাদেরকে খাওয়ান, তারা তো বুঝতেই পারবে না, আর তারা কিন্তু এই সোয়াবিনের প্রেমে পড়ে যাবে। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, ইজি কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের সোয়াবিন বানানোর জন্য 10 টাকার যে সোয়াবিনের প্যাকেট হয়, আমি 2 প্যাকেট নিয়ে নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। তারপরে সেখানে দিয়ে দিলাম 1 চামচ মতন নুন। নুনটা দিয়ে বেশ জলটা গরম হয়ে গেলে সোয়াবিনগুলো আমি ঢেলে দেবো। ঢেলে সোয়াবিনগুলোকে প্রথমেই বেশ ভালো করে নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। যখন আমি কোনো নিত্য নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজেই পৌঁছে যাবে। তার জন্য কথা বলতে বলতে দেখুন সোয়াবিনটা বেশ ভালো করে টকবক করে ফুটে উঠেছে। এই পর্যায়ে কিন্তু সোয়াবিনটা বেশ ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সোয়াবিনটা দেখুন বেশ ভালো করে ফুলে উঠেছে আর সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই সোয়াবিনগুলোকে এই জল থেকে ছেঁকে তুলে রেখে দেবো আর অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। এবারে সোয়াবিনটা বেশ সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেলে এবারে সোয়াবিনের থেকে যত জল আছে হাত দিয়ে এরকম চিপে চিপে বেশ ভালো করে নিংড়ে নিতে হবে। খুব ভালো করে জলটা বার করে দেবেন, তাতে সোয়াবিনের যে একটা গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যাবে।
আমি সমস্ত সয়াবিনগুলো বেশ চেপে চেপে জল বার করে নিয়েছিলাম। এবার রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম করে নিতে হবে, নয়তো সয়াবিনটা ভাজার সময় কিন্তু কড়ার গায়ে লেগে যেতে পারে। আর আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতন সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে অবশ্যই ভালো লাগবে, তাই আপনারা চেষ্টা করবেন সর্ষের তেলে রান্না করতে। এবারে তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে এবারে হাত দিয়ে চিপে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। সয়াবিনের এই রেসিপিটি বানানোর জন্য সয়াবিনটা কিন্তু বেশ ভালো করে ভাজা করে নিতে হবে, নয়তো খেতে মোটেও ভালো লাগবে না। দেখুন সয়াবিনটা বেশ ভালো করে ভাজাও হয়ে এসছে আর কালারটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে এসছে। এই রকম ভাজা হয়ে এলে এবারে সয়াবিনটাকে আমি আলাদা একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে এটাকে ঠান্ডা করে নেব। সয়াবিনটা এদিকে ঠান্ডা হতে থাক, অন্যদিকে আমি একটা মশলা বানিয়ে নিই। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা মিক্সির গ্রাইন্ডার জার। তাতে দিয়ে দিলাম বেশ দুমুঠো মতন ভাজা বাদাম। আপনাদের হাতের কাছে যদি ভাজা বাদাম না থাকে তাহলে বাদামটা একটু ভেজে দিয়ে দেবেন। এবারে দিয়ে দিলাম 2 চামচ মতন পোস্ত আর 2 চামচ তিল। এবারে দিয়ে দেবো কয়েকটা কাজু। এবারে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। 1 থেকে 1.5 ইঞ্চির মতন আদাটা বেশ সুন্দর করে ছাড়িয়ে টুকরো টুকরো করে দিয়ে দিয়েছিলাম। এবারে ঢাকা দিয়ে শুকনো অবস্থায় এরকম একটু ব্লেন্ড করে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে আমাদের একটা সুন্দর ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন আমি সুন্দর করে একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে এই মশলাটাকে আমি একটা টিফিন বক্সে ঢেলে দেবো। মশলাটা ঢেলে নিয়েছিলাম। এবারে ওই ব্লেন্ডারের মধ্যে ভেজে রাখা সয়াবিনগুলো আমি দিয়ে দেবো। এতে কি হয়, মশলাটাও নষ্ট হবে না আর আমাদের সয়াবিনটাও বেশ সুন্দর করে ব্লেন্ড হয়ে যাবে। তবে বন্ধুরা, এই সয়াবিনটা খুব বেশি ফাইন পেস্ট করবে না, একটু দরদরা টাইপের করে নেবেন। দেখুন ঠিক এইভাবেই করে নিলেই বেশি ভালো লাগবে খেতে।
আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবেই করে নেবেন। এবারে এই বেটে রাখা সোয়াবিনটা এই মশলাটার মধ্যে ঢেলে দেবো। বাকি সোয়াবিনগুলো একই প্রসেসে আমি ব্লেন্ড করে এই মশলাটার মধ্যে নিয়ে নেব। বন্ধুরা, অবশ্যই নিরামিষ দিনে এই রকম সোয়াবিনের ভাপা রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, একদম অসাধারণ লাগে খেতে। একবার খেলে কিন্তু বারবার মন চাইবে খেতে। সমস্ত সোয়াবিন আমার বাটা হয়ে গেছিলো। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই স্কিপ করবেন না, চিনিটা দিতেই হবে, নয়তো ভালো লাগবে না খেতে। এবারে বেশ 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম আর ব্লেন্ডারটা ধুয়ে হাফ কাপের মতন জল দিয়ে দেবো। এই রেসিপিটি বানাতে গেলে যেহেতু সোয়া চাংসের ভাপা, তাই আমাদের একটু সর্ষের তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। এবারে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে আমাদের মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু এই কাজটা কিন্তু ধৈর্য ধরে বেশ ভালো করে করে নিতে হবে, যাতে সোয়াবিনের সাথে এই বেটে রাখা মশলাটা বেশ ভালো করে মেশানো হয়। দেখুন আমি মিশিয়ে নিয়েছিলাম আর থিকনেসটা ঠিক এইভাবেই আমাদের করে নিতে হবে। আমি আর একটু জল ধুয়ে দিয়ে দিলাম। দেখুন, আর বেশি পাতলাও করবেন না, বেশি গাঢ়ও করবেন না। সোয়াবিনটা ঠিক থিকনেসটা এইভাবেই করে নিতে হবে। এবারে আমাদের সোয়াবিনটা বেশ ভালো করে সুন্দরভাবে মেশানো হয়ে গেলে উপরেরটা বেশ সুন্দর করে সাইজ করে দেবো চামচ দিয়ে, আর উপর থেকে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। আমি কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগবে। এবারে টিফিন বক্সে ঢাকাটা আমি লাগিয়ে দিলাম। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটায় পরিমাণ মতন জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দেওয়া হয়ে গেলে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দেবো। স্ট্যান্ডের উপরে আমি টিফিন বক্সটা বসিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে 10 থেকে 12 মিনিট মতন এই সোয়াবিনটাকে ভাপিয়ে নেব। আপনাদের কাছে যদি এরকম স্ট্যান্ড না থাকে তাহলে একটা বাটি বসিয়ে তার উপরে এরকম টিফিন বক্সটা বসিয়ে ভাপিয়ে নিতে পারেন। এই ভাপাটা লো টু মিডিয়াম আঁচে করে নিতে হবে। এবারে দেখুন 10-12 মিনিট পর ফিরে এলাম আমি। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আবার ওই গরমের মধ্যে ঢাকা দিয়ে আমি টিফিন বক্সটা ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেবো। এবারে টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেলে খুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, প্রোটিনে ভরপুর এরকম সোয়াবিনের ভাপা আর তিল বাদাম এগুলো তো প্রোটিনে ভরপুর একদমে, সেগুলো দিয়ে আপনারা একদিন বানিয়ে দেখতে পারেন। আর যদি বানান আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। এবারে আমি একটু মিশিয়ে নিচ্ছি আর উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন।
বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, কমেন্ট বক্সের পাশে হাইপ অপশানটা আছে, সেটাও কিন্তু আমাকে দিতে একেবারেই ভুলবেন না। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করে। বন্ধুরা, আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতটা সময় থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।